আলিম হত্যা আবিল মুখস্থ থাকলে ভালো না থাকলে যে রেকর্ড হইতেছে ইউটিউবে শুনে নিবেন এই দোয়াটা পড়ে ছেলে মেয়েদের ফু দিবেন মুফাসির বানাই দিবে কে যুগ শ্রেষ্ঠ আলেম বানাই দিবে কে এরকম আল্লাহর হাবিব দোয়া করতেন আনাস রাদিয়াল্লাহু তাআলা হুরমা উম্মে সুলাইম আল্লাহর নবী যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় আসলেন মানুষের ধাক্কা ধাক্কি তো উনি জায়গা পান না উনি এশ দেখেন মদিনার লোকেরা নবীর সাথে দেখা করার সময় নবীরে হাদিয়া দেয় কি দেয় হাদিয়া মানে কি উপহার দেয় যেই দেখা করতে আসে নবীর উপহার দেয় উনি লজ্জায় পড়ে গেলেন কি দিবেন ওনার তো হাদিয়া দেওয়ার মতো টাকা নাই পয়সা নাই ছোট আনাস রাদিয়াল্লাহু তাআলা анহু কে ধরে বিশ্ব কাছে যায় বললেন নবী দেখলাম দেখে লজ্জায় পড়ে গেলাম মদিনার আনসারি গোত্রের সব নারী পুরুষ যারাই আপনারে সালাম দিতে আসে সবাই হাদিয়া দেয় আমার তো টাকা পয়সা কিচ্ছু নাই যে আপনারে হাদিয়া দিব কি আর করব আমার কলিজার টুকরা আমার নার ধন আমার আনাসকে আমি আপনারে হাদিয়া দিয়ে দিলা আনাসকে হাদিয়া দিলাম আমার ছেলেটাই আপনার জন্য হাদিয়া আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার ইয়াখদুমুকা মা বাদালাক নাবি আপনার যত ধরনের খেদমতের প্রয়োজন আমার ছোট্ট ছেলে আনাস করবে ও নবী আনাসের জন্য আপনি একটু দোয়া করে দেন আল্লাহর হাবিব দোয়া করলেন আল্লাহ বারিক ফি মালিহি ওয়ালাদি ও আল্লাহ আপনি আনাসের মালে বরকত দেন সন্তানে বরকত দেন কটা দোয়া করছিল শুনতেছেন মনোযোগ আছে না গেছে কটা দোয়া আল্লাহ আপনি আনাসের সম্পদ বাড়িয়ে দেন কি বাড়িয়ে দেন আর বলেছিলেন সন্তান বাড়িয়ে দেন কি বাড়িয়ে দেন এবার শোনেন সম্পদ কেমনে বাড়ছে বলতেন মদিনাতে আমার খেজুরের বাগান ছিল কিসের বাগান উনি বলতেন মদিনাতে যত খেজুরের বাগান ছিল বছরে খেজুর ধরতে একবার কয়বার আর বিশ্বনবী ওই ছোট্টবেলা আমার জন্য দোয়া করে দিয়েছিলেন ওই দোয়ার বরকতে আমার খেজুর বাগানে বছরে খেজুর ধরতো দুইবার সুবান নাই আর ওনার আশিটা ছেলে ছিল আশিটা কন্যা সন্তান ছিল দুইটা মোট কয়জন আমনের আছে কয়জন হ্যাঁ ছেলে হোক মেয়ে হোক দুইটা হইলে চলে একটা হইলে আরো ভালো এগুলা না দশ জন সন্তান আছে এরকম আছেন নাকি কোনো বাবা আছে কই

আর সন্তান বেশি জন্ম দিতে পারে এরকম নারীকে বিয়ে করো কেননা তোমাদের সংখ্যার আধিক্য নিয়ে কেমতের দিন আমি নবী গর্ব করব আমি নবী বলবো আমার উম্মতের সংখ্যার ধারে কাছেও কোনো নবীর উম্মত নাই চিল্লায় পড়েন সুবাহ আল্লাহ নবীর দোয়ার বরকত আল্লাহ বারিক আল্লাহ মালে বরকত দেন আনাসের সন্তানে বরকত দেন সব খেজুর বাগানে খেজুর ধরে একবার ওনার খেজুর বাগানে কয়বার ওনার মোট সন্তান বিরাশি জন কয়জন বিরাশি আশি জন ছেলে দুইজন মেয়ে এটা হলো নবীর বরক নবী দোয়া করলে কবুল সোহান পড়ে মক্কার দাওয়াতে জীবনের শুরুর দিকে আল্লাহর হাবিবের খুব কষ্ট হচ্ছিল অল্প কয়েকজন হাতে গুনা ওনার ফলোয়ার তাহাজুদের নামাজে কেঁদে কেঁদে আল্লাহর একটা দোয়া করে ফেললেন আল্লাহ মা আইজাল ইসলাম বিআহাব্বির রাজুলাইনি ইনদাক বিউমার ইবনে আল খাত্তাব আও আবি জাহাল ইবনে হিশাম আল্লাহ মক্কার দুজনের একজন যেন কালিমা পড়ে মুসলমান হয় হয় খাত্তাবের बेटा ওমর নয় হিশামের বেটা আবু জাহাল ওমরে ফারুকের জন্য দোয়া কবুল করলো কে আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম আরকাম বসে দাওয়াত দিচ্ছেন হঠাৎ সাইয়েদ ওমর ফারুক তলোয়ার নিয়ে ছুটে আসেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি হত্যা করবেন বলে সাহাবারা এসে তত্ত্ব দিলেন ইয়া রাসূলুল্লাহ আপনি ছোটেন দৌড়ান পালিয়ে যান ওমর আল খাত্তাব আসতে চাই

আলয়সা ইসলামু দীনুন হক আমাদের ইসলামকে সত্য ধর্ম নয় আলয়সা আল্লাহু রবুন হক আমাদের আল্লাহ কি সত্য রব নয় আল্লাহর হাবিব বললেন সত্য তো সব যদি সত্য হয় ফা ফিমাল ইখতিফা তাহলে লুকিয়ে লুকিয়ে কেন ঘরে বসে কেন আমরাই যদি হকের পথে থাকি আমরা বের হচ্ছি না কেন আমি একটা মিছিল দিব আল্লাহর হাবিব বললেন যাও আস্তে ধীরে মিছিল দাও বারো জনকে নিয়ে উনি আল্লাহর নামের তাকবির জুড়ে দিলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর মক্কার জামিনে তাকবির শুনে গাফির মুশিক রবাক দৌড়ে আসছে কিরে কারে এত বড় সাহস আমাদের নির্বাচনী এলাকায় আল্লাহর নামে তাকবির দেয় এসেই দেখে মিছিলের সামনে ওমর মিছিলের সামনে কে ওমরে ফারুক দেখে আবু জাহেল দিছে এক দৌড় উৎপাদ দিছে আরেক দৌড়

আপনি বাংলায় হাজারটা বাক্য বলে যেটা বুঝাতে না পারবেন কোরআনের আয়াত একটা বললে ওইটা কাবার হয়ে যায় ঠিক কিনা একটা দোয়া সবাই পারেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার আল্লাহ তুমি দুনিয়ার সব কল্যাণ দাও আখিরাতেরও সব কল্যাণ দাও আগুনের আযাব থেকে তুমি বাঁচিয়ে দাও খেয়াল করছেন অর্থ নাকি খালি মাথা ঢুলাই দিছে আল্লাহ রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসান আল্লাহ দুনিয়ার যত হাসানা আছে কল্যাণ দাও ও ফিল আখিরাতে হাসানা আখিরাতের যত কল্যাণ আছে দাও ও কিনা আযাবান নার আগুনের শাস্তি থেকে বাঁচিয়ে দাও তো আপনি দুনিয়ার যা আছে ওইটাও নিলেন আখিরাতে যা আছে ওইটাও নাকি নেবেন তো বাকি রাখছেন কি আপনি গাছেরটাও খাইবেন তলারটাও ঘুরাইবেন সবই তো চাইলেন এই দোয়ায় কোনো কিছু বাকি আছে এই দোয়ায় ইউসুফের খেলার ভাইয়েরা এই দোয়াতে কোনো কিছু কোনো নিয়ামতের কথা কি বাকি আছে তাহলে এই দোয়া যদি আপনি করেন পৃথিবীর অন্য কোনো বাক্য দিয়ে এই দোয়ার সমপরিমাণ কোন কোনো অর্থ বোঝানো সম্ভব এই জন্য আমরা কোরআনের দোয়াগুলো পড়ব বেশি বেশি মনে থাকবে আওয়াজ করে পড়তে হবে ইনশাআল্লাহ কিভাবে করবেন দোয়া এই যে অভিযোগ করেন হুজুর দোয়া কবুল হয় না দোয়া কবুলের প্রসিডিউর আছে প্রসিডিউর নাম্বার ওয়ান অজু অবস্থায় দোয়া করবেন অজু অবস্থায় কি অবস্থায় ফি হালাতি তাহারা আপনি পবিত্র এই দোয়া আল্লাহ শোনে বেশি সুমান আল্লাহ সুযু সুযোগ হলে কেবলামুখী হয়ে দোয়া করবে। কি মুখী মোতাবাদ জিহান ইলাল কাবা নামাজে এটা ফরজ দোয়াতে ফরজ না অন্যমুখী হয়েও করলে কবুল হয় কিন্তু কেবলামুখী হয়ে দোয়া করলে এই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি না কম দোয়ার আগে তিনবার ইস্তেকফার পড়ে নেন পড়েন আস্তাক ফিরল্লাহ আস্তাক ফিরল্লাহ

কল্যাণকর কর বৃষ্টি যেই বৃষ্টিতে আমাদের জন্য রিজি আসবে যেই বৃষ্টির মাধ্যমে গবাদি পশুর রিজি আসবে এরকম কল্যাণকর কর বৃষ্টি দাও তাড়াতাড়ি দাও দেরি করো না পড়ে না আমিন আবার যখন বৃষ্টি বন্ধের দোয়া চাইতেন তিনি পড়তেন আল্লাহুম্মা হাওয়া আলাইনা লা আলাইনা মানে আল্লাহ আমাদের চারিদিকে বৃষ্টি দাও মদিনাতে বৃষ্টি দিও না সুবহানাল্লাহ এই দোয়াগুলো আপনারা করবেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু মসজিদে নবীতে জুমার খোদবা দিচ্ছেন মদিনায় দুর্ভিক্ষ মাটি ফেটে চৌচির খা খা মরুভূমি এক ফোটা পানি নাই আল্লাহর হাবিব সাহেব মেম্বারে দাঁড়িয়ে খোদবা দিচ্ছেন এক সাহাবি এসে বলে এরা সুল আল্লাহ একটু দোয়া করেন বৃষ্টির দোয়া আল্লাহর হাবিব সাহেব খোদবা বন্ধ করে দিয়ে দোয়া করা শুরু করে দিলেন বাকি সাহাবারা বর্ণনা করলো আল্লাহ রাসুল দোয়া করতে দেরি মুহূর্তের মধ্যে ঝামঝাম করে মদিনাতে বৃষ্টি নাজিল শুরু হয়ে গেল এই যে দোয়ার তিনি করেছেন বৃষ্টি না শুরু হলো বৃষ্টি আর বন্ধ হয় না ওই জুমাবার বৃষ্টি হলো শনিবার হলো রবিবার হলো সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র টানা দিন এবার সাত আবার অতি বৃষ্টির চোটে মদিনায় বন্যা শুরু হয়ে গেছে কি বন্যা পরের জুমাবার ওই সাহাবি আবার খুববার সময় আয়সা হাজির আয়সা বলে আর আসলে আর দরকার নাই অনেক হয়েছে এবার একটু বন্ধের দোয়া করেন কিসের দোয়া বৃষ্টির বন্ধের দোয়া গত সপ্তাহে বৃষ্টির জন্য দোয়া এক সপ্তাহের ব্যবধানে বৃষ্টি বন্ধের দোয়া আল্লাহর হাবিব আবার হাত তুলে দোয়া করলেন আল্লাহ হাওয়া লাইনা ওয়ালা আলাইনা আল্লাহ আল্লাহ না হাওয়া লাইনা আমাদের চারিপাশে দেন পাহাড় পর্বতে দেন মদিনাতে দিয়ে না সাহাবারা বললেন জুমার নামাজ করে বের হয়ে দেখি পুরো মদিনার চারদিকে মেঘের একটা এরকম চাকরি চারদিকে মেঘ মাঝখানে নীল আকাশ আমরা দেখতে পেলাম মদিনাত জামিন এক ফোঁটা বৃষ্টি নাই ওই যে দূরে তুফান ওই পাশে থান্ডার বজ্রপাত ওইদিকে বৃষ্টি ওই যে ওইদিকে বৃষ্টি মদিনা শহরের মধ্যে বৃষ্টি নাই এই শক্তির দিয়ে আমরা নীল আকাশ আর সূর্যের প্রভা দেখতে পেলাম মিশনোবিত দ্বার হাত তুলে দোয়া করবেন সব জায়গায় না যেখানে আল্লাহর হাবিব করেছেন দোয়া হাত তুলেও করা যায় আদনা তুলেও করা যায় যেভাবে আল্লাহরে ডাকেন তিনি শুনেন কিনা আল্লাহর হাবিব বলতেন ইন্না আল্লাহ হাইয়ুন করিম আল্লাহ খুব লজ্জাশীল আল্লাহ কি আল্লাহর হাবি বলতেন কেউ যদি হাত তুলে আল্লাহর কাছে আল্লাহ নাকি লজ্জা লাগে আল্লাহ আবার যখন আল্লাহর নামগুলো উচ্চারণ করে দোয়া করবেন আল্লাহর অনেকগুলো সুন্দর নাম আছে না নাই আল্লাহ রয়েছে নিরানব্বইটা সুন্দর সুন্দর নাম এই নামগুলো যে মুখস্থ করবে নামের হক যে করবে তারে তার মালিক বানাই দিবে কে করবেন গুলো বলে বলে আল্লাহর ডাকবেন আল্লাহর একটা সুন্দর নাম আছে আর রহমান কি নাম মানে দয়ালু রহমান মানে কি দয়াময়ের রহমান শেখালে এন কোরআন বানালে নিংসন শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালে এন কোরান বানালে নিংসন শেখালেন বায়ান দয়াময়ী রহমান শেখালেন কোরান বানালে নিংসন শেখালেন বায়ান সুবানল্লা পড়েন দয়াময় মেহেরবা তিনি রহমান এজন্য জন্য দুয়ার শুরুতে তার ডাকেন বলেন ইয়া রহমান সবাই সাত্তার জব্বার দোয়ার শুরুতে এই নামগুলো ধরে ধরে যদি আবেগ নিয়ে ভালোবাসা নিয়ে আল্লাহরে ডাকেন দোয়া কবুল করে নিবে কে এই দোয়ার মাঝখানে যদি এক ফোটা চোখের পানি ফেলতে পারেন কবুল হবে কবুল করবে কে চোখের পানি ফেলবার চেষ্টা করবেন নিজেকে যত ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় যত ছোট করা যায় নিজেকে আল্লাহর হাবিব সাহেব মহাবিশ্বের শ্রেষ্ঠতম মানুষ তিনি দোয়ার সময় আল্লাহরে বলতেন আল্লাহ ইন্নি আব্দু আল্লাহ আমি আপনার দাস আমি আপনার গোলাম অব্ন আব্দিক গোলামের ঘরের গোলাম অব্ন আমাতিক দাসীর ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবা আবদুল্লাহ আপনার গোলাম আমার মা আমেনা আপনার দাসী সুবহানাল্লাহ পড়বেন না কিভাবে নিজেকে ছোট করতে হয় আল্লাহর হাবিব সাঃ ছোট করতে গুনার কথাগুলো স্মরণ করবেন আল্লাহরা বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার অনেক বান্দা কিন্তু তুমি ছাড়া আমার আর কেউ নাই ঠিক কি না এভাবে যত ছোট করে নিজেকে উপস্থাপন করা যায় দোয়াতে এই দোয়া কবুল করে নিবে কে এরপরে সম্মিলিত যদি দোয়া হয় যিনি দোয়া করবেন তার প্রতিটা দোয়ার পরে আমিন বলা শুননা। যদি কেউ দোয়া করে রপানা জিনা ফিদদুনিয়া হাসানা ওফিল আখরাত এ হাসানা মকিনা আজা বান্নার তখন সবাই কি বলবেন আমিন এরপরে দোয়ার পরে মুখের মধ্যে হাত দুইটা দিয়ে মাসে করা সুন্নাত করেন তো কারণ রসুল্লাহ ইস ইসলাম ইদা রফা আ ইয়াদে হিফি দোয়া লাম ইহতা হুমা ইল্লাম সাহাবি হিমা ওয়াজহা আল্লাহ হাবিব শাহ যখন দোয়ায় হাত তুলতেন ওই হাত দুইটা মুখের মধ্যে না করে নিচে নামাতেন না মুখ মাসে করেন তো এই পদ্ধতিতে দোয়া করেন আল্লাহর কাছে প্রার্থনা করেন করেন আর ফরিয়াদ আপনার দোয়া কবুল করবে কে কে দোয়া করেন আপনার ডাকগুলো তারপরে বিশেষ কিছু সময় আছে বিশেষ কিছু মুহূর্ত আছে ওই মুহূর্তগুলোতে দোয়া করলে দোয়া কবুল করে কে এর মধ্যে একটা মুহূর্ত হলো তাহাজ্জুদের মুহূর্ত কিসের মুহূর্ত তাঁত যুত আপনারা হা এখন আওয়াজ নাই গলায় হরি ফজৰ নামাজে পড়তে পারি না হজুত তাঁত কেমনে পড়ুন অমিনাল্লাই লিফাতাহ জ্যাদে বিহীনা ফিলা চাল্লা আসা অইয়া বাসা কারম্বুকা মখ মাহমুদা এটা এমন নামাজ এই নামাজের পরে দোয়া করলে কবুল করবে কে ওই মুহূর্তে আল্লাহ প্রথম আকাশে মনোনিবেশ করেন ডাকতে থাকে কার কি লাগবে চাও টাকা লাগবে টাকা দেব সম্পদ চাও সম্পদ দেব সম্মান চাও সম্মান দেব বউ লাগলে বউ দেব আছে নাই লাগবে না এদিকে তো বেশিরভাগ অবিবাহিত মনে হচ্ছে বিয়ে করো নাই কারা কারা দেখি হাইছে সবার তো বউ লাগবে দেখা যায় আল্লাহর কাছে চাইবা দিবে কে দয়ার মালিক কে মনের বাসনা পূরণ করে কে ওই আল্লাহর কাছে যা আমরা চাই বিয়ের কথা শুনলে সব সাজাক আর গোমাই ধরে না এখন সাজাক জাতি চাইতে হয় যুবক ভাইরা চাইতে হবে আল্লাহর কাছে নেককার স্ত্রী চাইতা হয় নেককার সন্তান চাইতে হয় তাহাজুদের সালাতে যেন আল্লাহর আমরা বলতে পারি আল্লাহ এমন জীবন সঙ্গী দাও রূপবতী গুণবতী নেককার যার সাথে দুনিয়াতেও থাকব জান্নাতেও থাকব ঠিক কিনা এই দাম্পত্য জীবন কি শুধু দুনিয়ায় আমার স্ত্রী আমার সাথে জান্নাতে যাক আমি চাই কি চাই না মুমিনরা দুনিয়াতেও একসাথে জান্নাতেও একসাথে ঠিক কিনা তাহাজুদের দু আল্লাহ ফেরায় না ইফতারির আগে যে দোয়া ওইটা আল্লাহ ফিরায় না ইফতারি করার আগ মুহূর্তে আমরা যে যে পেঁয়াজু আলুর চপ বেগুনি হ্যাঁ এগুলো খান আপনারা রু শরবত খান নাকি এই যে সাজায় রাখা হয় ডিজাইন করে এইগুলো রেখে যখন দোয়া করেন এই দোয়াটা আল্লাহ শুনে খুব আল্লাহ বলে কি রে ফেরেস তারা ঘটো নাকি এত খাবার কেন আল্লাহ রোজা রাখছে কি চায় আল্লাহ ক্ষমা চায় তো খায় না যে তৃষ্ণার তো আল্লাহ আপনার ভয় আমার দেখছে না আল্লাহ আপনারা দেখে নাই জান্নাত দেখে নাই আমার জাহান্নাম দেখেছে আল্লাহ কিন্তু জানে তারপরে ফেরেস্তাদের মুখ থেকে বের করা হবে সুবানল্লা পড়েন আমার জাহান্নাম দেখেছি কিনা বলো ফেরেশতরা বলে না জাহান্নাম দেখে নাই আমার জান্নাত দেখেছে কিনা বলো জান্নাতও দেখে নাই কিছুই দেখে নাই আপনারেও দেখে নাই আল্লাহ আবার খুশি হয়ে যাবে আমার খুশির জন্য আমার ভয়ে কৃষ্ণার্থ খুদার্ত সামনে খাবার হাত বাড়ালেই খেতে পারে গ্লাসটা তুললেই পান করতে পারে আমার ভয়ে খায় না আমার ক্ষমা চায় আমার কাছে ক্ষমা প্রার্থনা করে এখন আমার বান্দা যা দোয়া করবে বান্দার সব দোয়া আমি কবুল করে নেব আল্লাহর ভালোবাসা সফট কর্নার খুব গ্রো করে জব্বজে খুব মারতে হবে ঠিক কি না সময় মতো কাজ করতে হবে সময়ের এক ফোর অসময়ের দশ ফোর সময় মতো এক ফোটা দিলে যেই লাভ অসময়ে দশ ফোটা দিলে ওই লাভ হবে না সময় মতো কাজ করতে হবে ইফতারের আগ মুহূর্তে দোয়া করবে বাইনাল আযানি ওয়াল ইকামা আল্লাহর হাবিব সাইয়েদাম বললেন আদ দোয়া উলা ইরাদু বাইনাল আযানি ওয়াল ইকামা আযান এবং ইকামতের মাঝখানে দোয়া করলে ওই দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেয় না জোহরের আযান হইছে সুন্নত নামাজ পড়ে বসে আছেন মোয়াজ্জিন সাহেব আসে না ইমাম সাহেব বেরোয় না এই সময়টা অনেকে কিছুই করে না গরির দিকে তাকায় থাকে মোবাইল টিপে পাশের লোকের সাথে কথা বলে কিন্তু এটা যে ইটস এ ভেরি হাই টাইম টু মেক দোয়া এটা যে দোয়া করার সবচেয়ে দামি সময় এটা অনেকে টেরই পায় না ইউসুফের খেলের ভাইয়েরা আপনাদের মনে থাকবে তো আজান একামতের মাঝখানে সময় পেলে কি করবেন লিস্ট করবেন কি কি লাগবে আল্লাহ আমার টাকা লাগবে আল্লাহ আমার পয়সা লাগবে আল্লাহ আমার স্বাস্থ্য খারাপ সুস্থতা লাগবে আল্লাহ আমার ছেলে নাই ছেলে লাগবে আল্লাহ আমার মেয়ে নাই মেয়ে লাগবে আল্লাহ আগামী ইলেকশনে আমি দাঁড়াইতে চাই আমার তুমি চেয়ারম্যান বানাই দিও এগুলো লিখবেন পারবেন কথা কয় না পারবেন পারবেন সুপার শপে গেলে কি কমন করছে নাকি আপনাদের তো হ্যাঁ ও চেয়ারম্যান সাহেব আপনি তো এই যে এগুলো লিখবেন সুপার শপে গেলে কিন্তু আমরা লিস্ট করি চাল লাগবে ডাল লাগবে রসুন লাগবে পেঁয়াজ লাগবে করিনা দেখেন দুনিয়ার জন্য কত কনশাস আমরা কত সচেতন কিন্তু আল্লাহর কাছে কি চাওয়া লাগবে ওইটা নিয়ে টেনশন নাই লিস্ট করবেন আর চাবেন এর পর আল্লাহর হাবিব বললেন দুবরা সালাওয়া চিল্মা তোবাব প্রত্যেক ফরজ সালাতের পরে আমরা যে আল্লাহর কাছে দোয়া করি ওই দোয়া কবুল করে কে তাসবিহ পড়বেন আগে এরপরে দোয়া ওইটা আমাদের দেশে যে এটা না আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আল্লাহুম্মা আমিন ইয়ারহামার রাহিমিন আসলে এরকম একটা দোয়া আল্লাহর হাবিব কিন্তু এরকম করতেন না সাহাবারা করতেন না ওনারা বসে বসে তাসবিহ পড়তেন লম্বা সময় তাসবিহ পড়ে এরপরে দোয়া করেন কবুল হবে

এরপর আল্লাহর হাবিব বললেন বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করো বৃষ্টি যখন পড়ে বৃষ্টির নিচে দাঁড়িয়ে আপনি দোয়া করবেন দোয়া কবুল করবে কে আবার নামাজের মধ্যে তিন জায়গায় দোয়া কবুল হয় নামাজের শুরুতে শেষদায় পড়ে সালাম ফিরানোর আগে আমরা নামাজ শুরু করি সানা দিয়ে তাই না সব বেহেমদিকে এটা পড়ি না সুনাবুং নফুল নামাজ আল্লাহ রাজ্জা ইসলাম এই সানা ছাড়াও আর অনেক দোয়া পড়তেন এই যে উঠতেছে এরা দুই চার জন উঠা শুরু করছে এদের কি লাগবে স্লোগান লাগবে স্লোগান দেন একজন বিপ্লব বিপ্লব ফজরের সময় খাতার নিচে ইসলামী বিপ্লব ফজরের সময় আমি কম্বলের নিচে না না এরকম সব জায়গায় আগে থাকতে হবে নামাজেও আগে ময়দানেও আগে ঠিক না এরাই আসল মুসলমান শুধু বিপ্লব বিপ্লব ইসলামী বিপ্লব ফজরের সময় মুসল্লি নাই মসজিদ এরাই ইসলামী বিপ্লব করে ফেলতেছে ফজরের সময় বিপ্লব করতে হবে বিপ্লব বিপ্লব ফজর নামাজের বিপ্লব ঠিক কি না মুসল্লি শূন্য মসজিদ ফজরের সময় মুসল্লি নাই আমাদের দেশে দেখেন ফজরের নামাজ পড়া সুন্নত না কি জুমার নামাজ পড়া ফরজ এটাও ফরজ ওইটাও ফরজ জুমান নামাজে জায়গা পাওয়া যায় পাওয়া যায় পাক্কা মুসল্লি একটু দেরি করে গেলে উনি তিন তালাও জায়গা পায় না অন্য সিজনাল মুসল্লিদের ভিড়ে ঠিক কিনা এটাও ফরজ ওইটাও ফরজ কিন্তু ফজরের নামাজের কি অবস্থা ইসুবের খেলে কি অবস্থা বলেন এটা হইলো আসল ওয়াজ হ্যাঁ কি অবস্থা ইমাম সাহেব কই ইমাম সাহেব আছে এখানে কেউ ইমাম আপনি আপনার কি অবস্থা মসজিদে ফজরে হ্যাঁ কিরকম হয় জুমার নামাজের মতো হয় না হয় না নামাজে বেশি যেদিন ফজরের দৃশ্য জুমার দৃশ্যের মতো হয়ে যাবে ওই দিন হয়ে যাবে বিপ্লব বিপ্লব ইসলামী বিপ্লব আর কিছু লাগবে ফজরের সময় আসেন সবাই মসজিদে ইসলামী বিপ্লব করে ফেলবো আমরা এদেশের ফজরের দৃশ্য একরকম জুমার দৃশ্য আর একরকম ফজরের দৃশ্য যদি জুমার দৃশ্য হয়ে যায় জুমার দৃশ্য যদি ফজরের দৃশ্য হয়ে যায় ইসলামী বিপ্লব দিস ইস দা ইসলামিক রেভলিউশন এটার বলে ইসলামিক বিপ্লব অমুকের দালাল অমুকের দালাল ইসলামী বিপ্লব সব কোপায় ফেলামো ফজরের সময় আমি নাই আছে নাই ফজরের সময় আসেন এরপর বিপ্লব করবো আমরা ইনশাআল্লাহ পড়েন এজন্য আল্লাহর হাবিব তাকবিরে তাহরিমে বাদার পড়ে সানা পড়তেন মাঝে মাঝে পড়তেন ওয়াজ্জাহাতু ওয়াজিহা লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন এখানে অনেক দোয়া পড়তেন আল্লাহুম্মা বাইদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব আল্লাহ আমার আর আমার গুনার বোঝার মধ্যে এত দূরত্ব করে দাও পৃথিবীর পূর্ব প্রান্ত আর পশ্চিম প্রান্তের মাঝখানে তুমি যত দূরত্ব রেখেছো সুবহানাল্লাহ পড়েন আমার পাপ গুলোকে তুমি সাদা ধবধবে ঠান্ডা বরফের পানি দিয়ে ধুয়ে মুক্ত করে দাও ও আল্লাহ আমার তুমি নিষ্পাপ বানিয়ে দাও এই নামাজের শুরুতে দোয়াগুলো করলে কবুল করে কে নামাজের মধ্যে আরেকটা জায়গা আছে দোয়ার শেষ দায় কখন আল্লাহ বলেন শেষ দাও আমার কাছে আস শেষ দায় পড়ে যা বলার আল্লাহরে বলবেন মনে থাকবে যুবক ভাইরা তোমাদের মনে থাকবে যা চাইতে মনে চায় সেজদায় পড়ে চাও তুমি যখন দায় লুটিয়ে পড়ো তুমি মসজিদের টাইলসে সেজদা দাও নাই তুমি আল্লাহর কুদরতি পায়ের উপরে সেজদা দিয়েছো সেজদা এমরা আল্লাহর সাথে কথা বলবো সর্বশেষ সালাম ফিরানোর আগে দোয়া করলে কবুল করে কে লাই ইউসাল্লিমَنَّ احدুকুম হাত্তায় তাআউযা আন চারটা জিনিস থেকে পানাহ না আছে আমার কোন উম্মত যেন সালাম না ফিরায়

এই জুমার দিন আল্লাহর হাবি বলেন একটা সময় আছে ওই সময় বান্দা যাই চায় আল্লাহ তাই দেয় ওই সময়টা কখন এই নিয়ে মহাদিসিন একরামদের মধ্যে এখতলাফ সবচেয়ে যোগ্য মত হচ্ছে আসরের পর থেকে শুরু করে সূর্য ডুবার আগ পর্যন্ত ওই মুহূর্তে দোয়া করবেন এই সময়গুলো নোট করে রাখবেন এ সময় চাইলেই আল্লাহ দিয়ে দেয় এরপর আল্লাহর হাবিব বললেন কদরের রাত্রে দোয়া করলে কবুল করে কেক আমরা বাংলাদেশে শুধু সাতাইশা পালন করি বাকি পাঁচ দিনের খবর নাই এরকম আছে নাই একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটা বেজর রাতে যে কোনো রাতে কদর হয়ে যেতে পারে আমরা নামাজ পড়ি কোন রাতে সাতাইশা সারা রাত কানতে কানতে শেষ ওদিকে কদর চলে গেছে তেইশ তারিখ আছে নাই হতে পারে বুদ্ধিমান মুমিনের কাজ হচ্ছে বেজোর পাঁচ রাত্রিতে শেষ দশকের পাঁচ বেজর রাত্রিতে এক সমান তালে আবাদত করা যাতে কোনো ক্রমে কদরের বরকত ছুটে না যায়